ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তবে English ভালো না হলে কি সমস্যা হবে? যদি আপনি ফ্রিল্যান্সিং স্টার্ট করতে যান এবং আপনার যদি ম্যাক্সিমাম ক্লায়েন্ট থাকে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, তাহলে সেই ক্ষেত্রে English যদি আপনার না জানা থাকে তাহলে অনেকটাই সমস্যা হবে। তবে এখানে একাডেমিক English এবং হচ্ছে কনভারসেশন ইংলিশের মধ্যে কিছুটা তফাৎ রয়েছে। সো কনভারসেশন ইংলিশটা আপনার যদি মোটামুটি একটু আয়ত্ত নিয়ে আসতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফরেন ক্লায়েন্টের সাথে খুব ভালো কমিউনিকেশন করতে পারবেন এবং এর ফলে যেটা হবে যে আপনার ক্লায়েন্ট বেসটা খুব ভালো তৈরি হবে, আপনার ক্লায়েন্ট পাওয়ার অপরচুনিটি অনেক বেড়ে যাবে। সো এই সবগুলো ক্ষেত্রে যদি মিলান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ইংলিশটা জানতেই হবে এবং ইংলিশটা জানা খুব বেশি জরুরি। সো অবশ্যই ট্রাই করবেন যখন ফ্রিল্যান্সিং করতেছেন তার পাশাপাশি একটা English নিয়ে কোর্স করার অথবা হচ্ছে ইংলিশে মোটামুটি নিজে নিজে একটু স্কিলটা অর্জন করে ফেলার। তাহলে সেই ক্ষেত্রে যেটা হবে যে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে ইজি হবে, ক্লায়েন্টের সাথে যখন ভিডিও কমিউনিকেট করবেন তখন সেই ক্ষেত্রেও অনেকটা ইজি হবে। সো এই জিনিসগুলো মাথায় রাখলে অবশ্যই আপনাকে ইংলিশটা জানতে হবে এবং ভালো English জানলেই আপনি ভালো ক্লায়েন্ট পেতে পারবেন। সো নতুন যারা রয়েছেন তারা অনেক সময় এই কোশ্চেনটা করে থাকেন যে আমার ইংলিশে কিছুটা দুর্বলতা রয়েছে, তাহলে আমি কি সেই ক্ষেত্রে ফ্রিল্যান্সিং করতে পারবো কিনা? অবশ্যই ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন, আপনি ফ্রিল্যান্সিংটা স্টার্ট করে দেন এবং হচ্ছে পাশাপাশি আপনার English কমিউনিকেশনও একটু ভালো নলেজ অর্জন করেন। So that was the video for today এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।